তাকবীর! লিল্লাহি তাকবীর! ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন?
দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করতেছি, যে সময়ে মুসলিমরা বিভিন্ন জায়গায় নির্যাতিত, বিশেষ করে আমাদের ফিলিস্তিনের ভাই এবং বোনেরা, ছোট ছোট কচি বাচ্চাদের উপরে যে নির্মম অত্যাচার সেই ইহুদি খ্রিস্টান চালাচ্ছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। জাতিসংঘের কাছে আমরা বিচার চাই। সারা বিশ্বের বিভিন্ন অন্যায়ের বিচার তারা করে, কিন্তু মুসলিমের উপর যুগ যুগ ধরে এই ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার চলছে, তার বিচার তারা করতে ব্যর্থ হয়েছে। আমরা উদাত্তভাবে তাদের কাছে আহ্বান জানাই যে অতি শীঘ্রই এই সমস্ত সেই ন্যাক্কারজনক নমুনা যে হামলা তাদের উপর চালানো হচ্ছে, এর বিচার যেন তারা অতি শীঘ্রই করে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটা স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহর নবী বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য দেয়াল স্বরূপ। দুঃখজনক হলেও সত্য, সেই পৃথিবীর বুকে 57টা মুসলিম রাষ্ট্র রয়েছে, কিন্তু কোনো মুসলিম রাষ্ট্রের পক্ষ থেকে, সেই মুসলিম শাসকের পক্ষ থেকে সেনাবাহিনী প্রেরণ করা হয়নি এবং কঠিন হুঁশিয়ারি তাদেরকে দেওয়া হয়নি। এটা আমরা দুঃখ অন্তর নিয়ে আমরা এটা বলতে চাচ্ছি যে একজন মুমিন আর একজন মুমিনের জন্য দেয়াল স্বরূপ, ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, যার এক অংশ আরেক অংশকে শক্তিশালী করবে। আমরা বাংলাদেশ এই মার্কাজ আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্কাজ ইতিমখানার মাঠে থেকে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অতি শীঘ্রই যেন এর বিচার যেন সেই পৃথিবীর বুকে হয়। এই পৃথিবীর বুকে যদি ফেরাউনের বিচার হয়ে থাকে, তাহলে অবশ্যই এই নেহুর বিচার এই পৃথিবীর বুকে হবে। এই পৃথিবীর বুকে যদি সেই নমরুদের বিচার হয়ে থাকে, যুগ যুগ ধরে যারা ইসলামের বিপক্ষে অবস্থান করেছে, যারা জালেম ছিল, তাদের বিচার যদি হয়ে থাকে, তাহলে ওই ইসরায়েল নামক যে সৈন্যবাহিনী রয়েছে, এদের বিচার যেন এই পৃথিবীর বুকে হয়। আমরা এই কামনাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ফিলিস্তিনি মা বোনদের যারা ভাই রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করুক, তার গয়বের মদতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।